আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আর আমার বড় ভাই সাইদ ভাই যাচ্ছি নতুন আরও একটি প্রপার্টির সন্ধান দিতে। আজকের প্রজেক্টটি অত্যন্ত এক্সক্লুসিভ হবে, এটা বসুন্ধরার প্রজেক্ট হবে।
বসুন্ধরা আবাসিক এলাকা বসবাসের জন্য বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল এবং সুন্দর একটা আবাসিক এলাকা। এখানে রয়েছে মনোমুগ্ধকর পরিবেশ, স্কুল, কলেজ, কমিউনিটি বাজার, সেন্ট্রাল মস্ক, স্টেডিয়াম। এক কথায় নাগরিক সকল সুবিধা পাচ্ছেন আপনি এখান থেকেই। অনেকের স্বপ্ন বসুন্ধরা একটি ফ্ল্যাটের মালিক হওয়ার, কিন্তু বাজেট স্বল্পতার কারণে অনেকেই এই স্বপ্ন পূরণ করতে পারেন না। তাই ফিরোজা রিয়েল এস্টেট নিয়ে এসছে আপনাদের জন্য স্বপ্ন পূরণ করার সুবর্ণ সুযোগ। বর্তমানে বসুন্ধরায় 1600 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের মূল্য প্রায় 1 কোটি 50 লক্ষ থেকে 1 কোটি 60 লক্ষ টাকা পর্যন্ত। কিন্তু ফিরোজা রিয়েল এস্টেটের একটি প্লটের শেয়ার ক্রয়ের মাধ্যমে সর্বোচ্চ 75 থেকে 80 লক্ষ টাকায় আপনি বসুন্ধরায় 1600 স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাটের মালিক হতে পারবেন।
আমি এখন সরাসরি বসুন্ধরা এন ব্লকে কাঙ্ক্ষিত সেই প্লটটির মধ্যে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন প্লটটি স্কোয়ার, খুবই সুন্দর একটি জায়গা। এই প্লটটার ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে আন্ডার কনস্ট্রাকশন বহুতল ভবনের কাজ চলতেছে। তো অলরেডি অনেকেই কাজ শুরু করে ফেলছে এই জায়গাটাতে।
আমাদের প্রজেক্টটি বসুন্ধরার এন ব্লক অবস্থিত, north facing plot, land area 6 কাঠা এবং প্রজেক্টটির নাম স্বপ্ননীড় প্রজেক্ট। আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্টের প্লটটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি অবস্থানে প্লটটি অবস্থিত। প্লটটির পাশে একটি হাইরাইজ বিল্ডিংয়ের কাজ চলতেছে এবং তারপরেই মেন রোড, অর্থাৎ মেন রোড থেকে একটি প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত।
সময় দর্শক বিন্দু, আমি এখন আছি ঠিক আমাদের কাঙ্ক্ষিত যে প্লটটির শেয়ার বিক্রি হবে সে প্লটটির সামনে। দেখতে পাচ্ছেন প্রশস্ত রাস্তা, আপনারা যে কোনো যানবাহন নিয়ে এই প্লটটিতে যাওয়া আসা করতে পারবেন।
স্বপ্ননীড় প্রকল্পে যা থাকছে, এখানে জমির পরিমাণ 6 কাঠা, বিল্ডিং G+8, প্রতিটি ফ্লোরে দুইটা করে ইউনিট থাকবে। এক একটা ইউনিটের সাইজ হবে 1500 থেকে 1600 স্কোয়ার ফিট, কিছুটা কম বেশি হইতে পারে। এখানে থাকবে তিনটে বেডরুম, তিনটে বারান্দা, তিনটে বাথরুম, বিগ কিচেন উইথ বারান্দা, ড্রয়িং ও ডাইনিং, ফ্যামিলি লিভিং এবং থাকছে একটি লিফট ও লবি। প্রকল্পের আরও বিস্তারিত তথ্য জানতে ভিডিও স্ক্রিনে সরাসরি যিনি এই কোম্পানির সম্মানিত প্রতিনিধি তার নাম্বারটি থাকবে, আপনারা তার সাথে যোগাযোগ করবেন। বসুন্ধরা আবাসিক প্রকল্পের পশ্চিমে রয়েছে বারিধারা ডিপ্লোম্যাটিক জোন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কুড়িল ফ্লাইওভার, প্রগতি সরণি। উত্তরে রয়েছে রাজউক পূর্বাচল 300 ফুট প্রশস্ত সড়ক, দক্ষিণে 120 ফিট মাদানী এভিনিউ এবং পূর্বে রয়েছে বালু নদী ও জলসরি আবাসন প্রকল্প।
তো যারা বসুন্ধরার মধ্যে একটি ফ্ল্যাটের মালিক হতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ।
তাই এই সুযোগ কেন মিস করবেন? অতি দ্রুত যোগাযোগ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।